কাপড় দিয়ে নবীজির গলায় পেঁচিয়ে ধরা হয়েছে যাতে তিনি শ্বাসরুদ্ধ হয়ে মারা যান। শুধু তাই না, পরামর্শ করে প্রত্যেক গোত্র থেকে এক একজনকে নিযুক্ত করা হয়েছে নবীজিকে হত্যা করার জন্য। এইভাবে বারবার নবীজিকে কাফেররা হত্যার অপচেষ্টা করেছে ঠিক, কিন্তু এই কথা কেউ বলতে পারবে না কাফেররা কখনো আমার আপনার নবীজির চারিত্রিক ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস করেছে। কোনদিন কোন কাফের কথা বলতে পারে নাই যে মুহাম্মদ মিথ্যা কথা বলছে, মুহাম্মদ যৌবনকালে একটা এই অন্যায় করছে। এ কথা মক্কার কাফেররা কখনো বলতে পারে নাই যে মুহাম্মদ তার চাইতে বয়সে বড় কারোর সাথে একটু খারাপ আচরণ করেছে। এই কথাটাও মক্কার মানুষেরা বলতে পারে নাই, অথচ তারাই নবীজিকে বারবার হত্যার অপচেষ্টা করেছে। কাফেররা মানুষদেরকে নবীর থেকে দূরে সরানোর জন্য নবীজির ব্যাপারে চারটি শব্দ ব্যবহার করত। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তির পরে গোপনে দাওয়াত দিয়েছেন তিন বছর। কয় বছর? জোরে বলেন কয় বছর? তিন বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে বলেন, ওয়াআনযির আশীরাতাকাল আকরাবিন। এখন আর গোপনে দাওয়াত হবে না, আপনার নিকটস্থ যারা আছে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা আছে, সকলকে আপনি এবার প্রকাশ্য দাওয়াত দেন। নবীজি প্রকাশ্য দাওয়াত দিবেন কেমনে? সবার কাছে একসাথে এই কথাগুলো কেমনে পৌঁছানো যায়? এখন তো আধুনিক জামানা, আপনি যদি আপনার পরিচিত বন্ধু বান্ধবকে আপনার খবর অবস্থা যদি জানাতে চান, ফেসবুকের মধ্যে একটা স্ট্যাটাস দিয়া দিলে আপনার খবর, আপনার অবস্থা সবাই জানতে পারে। ওই জামানা তো এমন ছিল না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, আল্লাহ প্রদত্ত এই জিম্মাদারির কথা সকলের কাছে যদি একত্রে পৌঁছিয়ে দিতে হয় তাহলে উঠা যাইতে হবে আবু কুবাইস পাহাড়ে। আর এক বর্ণনায় আসছে সাফা পাহাড়ে, একই কথা, কারণ সাফা পাহাড়টাও আবু কুবাইস পাহাড়েরই একটা অংশ। যেমন এই জেলাটার নাম হলো গাজীপুর, ঠিক না? কেউ যদি আমাকে এখন ফোনে জিজ্ঞেস করে আসেন কই, আমি যদি কই হারবাইদ, কথা সত্য না মিথ্যা? আবার যদি আরেকজন ফোন দেয় হুজুর আছেন কোথায়, আমি যদি বলি গাজীপুর, কথা সত্য না মিথ্যা? তার মানে হারবাইদও সত্য, গাজীপুরও সত্য। কেন? বলে হারবাইদ হলো গাজীপুরের একটা অংশ। যদিও দেখা যায় বর্ণনায় আসছে যে আবু কুবাইস পাহাড়ে উঠেছেন, আর এক বর্ণনায় সাফা পাহাড়ে উঠেছেন, দুটাই ঠিক। কেন? বলে সাফা পাহাড় হলো আবু কুবাইস পাহাড়েরই একটা অংশ। আবু কুবাইস পাহাড়ের একটা স্পেশালিটি ছিল, আলাদা বৈশিষ্ট্য ছিল মক্কাবাসীর কাছে। আবু কুবাইস পাহাড়ে উঠে যদি কোনো ব্যক্তি মক্কাবাসীর কাছে কোনো বিষয়ে সাহায্য প্রার্থনা করত, হোক সে আরবি, হোক সে অনারবি, হোক সে দরিদ্র, হোক সে ধনী, হোক সে পরিচিত, হোক সে অপরিচিত, হোক সে পুরুষ, হোক সে নারী, যে কোনো ব্যক্তি আবু কুবাইস পাহাড়ে উঠে যদি মক্কার মানুষের কাছে সাহায্য চাইতো, ওই পাহাড়ের আজমত ছিল এমন তাদের কাছে যে তারা দেখত না ব্যক্তিকে, বরং ওই পাহাড়ে উঠে যেই তাদের কাছে সাহায্য চাইতো, মক্কাবাসী স্বতঃস্ফূর্তভাবে তাকে সাহায্যের জন্য ছুটে আসতো। ওই পাহাড়ের মর্যাদা তাদের কাছে ছিল। আমাদেরও এই বিষয়গুলো খেয়াল করা দরকার। মনে করেন এই যে চেয়ারটা, এই চেয়ারের একটা জিম্মাদারি আছে, এই জিম্মাদারি সমান। এখানে এসে যদি বাংলাদেশের সবচাইতে প্রসিদ্ধ ওয়াইজ ওয়াজ করেন, চেয়ারের চেয়ারের আজমত যেমন, আপনারা আমরা যাদেরকে ছোট ওয়াইজ মনে করি, কে কয় আমাকে মসজিদের ইমাম সাহেব, উনিও যদি এখানে বসে বয়ান করেন, এই চেয়ারের ওজন ওনার কারণে কমবে না, কমবে? বড় ব্যক্তি আসার কারণে চেয়ারের মর্যাদা বাড়বে না। এজন্য আমাদেরও উচিত চেয়ারে কে এই বিষয়টাকে দেখে দিনই কথা না শোনা উচিত। কি চেয়ারটা কিসের, আর এখানে যেই বসুক, যেই দিনের কথা বলুক, এই চেয়ারের সম্মানার্থে ওই ব্যক্তির কথা মনোযোগ সহকারে শোনা, ঠিক কিনা বলেন? মক্কাবাসী ওই পাহাড়ের দিকে খেয়াল করত, ব্যক্তির দিকে না। পাহাড়ে উঠে যেই সাহায্য চাইতো তার ডাকে ছুটে আসতো। আজকে তো আর সাধারণ অপরিচিত কোনো ব্যক্তি তাদেরকে ডাকে নাই, আজকে ডেকেছে আল আমিন। নবীজি যখন মক্কাবাসীকে আহ্বান করেছেন, ডেকেছেন, দলে দলে বুড়া গুড়া মা তার দুধের সন্তানকে কোলে নিয়ে চলে আসছে। সকলে পাহাড়ের পাদদেশে একত্রিত হয়ে গেল। ও মোহাম্মদ, কেন তুমি আমাদেরকে একত্রিত করেছো? কেন তুমি আমাদেরকে ডেকেছো? নবীজি এবার তাদেরকে বললেন, আমি যদি তোমাদেরকে এই খবর দেই, এই পাহাড়ের পেছন দিকে পাদদেশে একদল সৈন্য সশস্ত্র অবস্থায় তোমাদের উপরে আক্রমণ করার জন্য অপেক্ষা করতেছে, আকুনতুম মুসাদ্দিকিয়া, তোমরা কি আমার এই কথার সত্যায়ন করবা নাকি? তোমরা কি আমার এই কথা বিশ্বাস করবা নাকি? নবীজি এই প্রশ্ন তাদের দিকে ছুড়ে দিলেন। উপস্থিত সকল মানুষ সমস্বরে বলতেছে, মোহাম্মদ, কেন তোমার কথা বিশ্বাস করব না? আমরা ইতিপূর্বে তোমাকে কখনো মিথ্যাবাদী পাই নাই, ইতিপূর্বে আমরা তোমাকে সব সময় সত্যবাদী পেয়েছি। সুবহানাল্লাহ কইলেন না? একটা মানুষ গোটা তেতাল্লিশ বছরে একটা মিথ্যা কথা বলে নাই, এটা আপনার আমার কাছে মনে হয় আজীব লাগে না, অদ্ভুত লাগে না, অকল্পনীয় মনে হয় না যে একটা মানুষ তার গোটা হায়াতে একটা মিথ্যা কথা বলে নাই? অথচ আমাদের সকাল শুরু হয় মিথ্যা দিয়া, আমরা ঘুমাইতে যাই মিথ্যা দিয়া। আমাদের মানুষ, আমাদের অবস্থা এরকম। অনেক মানুষ তো বাস্তব অবস্থায় মিথ্যা না বললে তার ভালোই লাগে না। মিথ্যা তার পার্ট অফ লাইফ, জীবনের একটা অংশ হয়ে গেছে, শুধু অংশ না, অবিচ্ছেদ্য অংশ বানিয়ে নিয়েছে মিথ্যার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা বলতেছে, ইতিপূর্বে তোমাকে আমরা সবসময় সত্যবাদী পেয়েছি। এই